নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের কাছে এমন একটা জিনিস দেখাবো যেটা কিন্তু বাড়িতে নিত্য প্রয়োজনীয় জিনিস। মাত্র তিন হাজার নয়শো নিরানব্বই টাকায় পাচ্ছেন শু র্যাক। চলে আসো। কি দাদা, মাত্র তিন হাজার নশো নিরানব্বই টাকায় শু র্যাক?
শু র্যাক
বাহ, দেখো ডিজাইন, দেখো কালার, দেখো ডিজাইন, দেখো কালার, দেখো তিন তিনটে কালারের কিন্তু শু র্যাক এখানে রয়েছে। দেখে নাও, এ পাশটা একটু খুলে দাও। যাদের একটু পছন্দ এরকম কালার তাদের জন্য এরকম, যাদের একটু পছন্দ এরকম কালার হোয়াইট তাদের হোয়াইট, যাদের একটু ব্রাউন কিংবা ব্ল্যাক টাইপের পছন্দ তাদের কিন্তু এরকম। এছাড়াও কিন্তু আরও বিভিন্ন টাইপের শু র্যাক রয়েছে, দেখে নাও। দাদা একটু তুমি যদি বলে দাও এই সম্বন্ধে। আচ্ছা, এইগুলোর দাম কিরকম পড়বে আমার?
করতে চান থ্রি ট্রিপল নাইন।
আচ্ছা, থ্রি ট্রিপল নাইন মানে তিন হাজার নশো নিরানব্বই টাকা থেকে স্টার্টিং।
হুম,
বাহ, দারুণ। ভালো করে দেখে নাও, সুডেনের কিন্তু কোম্পানি রয়েছে। এটা এটা দাদা আমি অনলাইনে দেখছিলাম এটা দাম আর একটু বেশি রয়েছে।
না আপনি অনলাইন।